নমস্কার। পশ্চিমবঙ্গ সমগ্র শিক্ষা মিশন, বিদ্যালয় শিক্ষা বিভাগ, পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে আয়োজিত বাংলার শিক্ষা ক্লাসরুমে সবাইকে স্বাগত। আমি শ্রীলা বিশ্বাস, বেথুন কলেজিয়েট স্কুলের সহশিক্ষিকা, রসায়ন বিভাগের। ক্লাস 10। আজকে আমরা তোমাদের ভৌতবিজ্ঞান বিষয়ের পরিবেশের জন্য ভাবনা এই চ্যাপ্টারটির দ্বিতীয় পর্ব নিয়ে এসেছি। পরিবেশের জন্য ভাবনার এই অংশে, এই দ্বিতীয় অংশে আমরা আলোচনা করব বিভিন্ন বিকল্প শক্তিগুলোকে নিয়ে। বিকল্প শক্তি এত শুরু করব, তার আগে যেটা বলবো সেটা হচ্ছে যে জ্বালানি বলতে আমরা কি বুঝি। জ্বালানি বলতে কি বুঝি থেকেও তোমরা ভালো উত্তর দিতে পারবে আমাকে যে জ্বালানি কোনগুলো। জ্বালানি হচ্ছে কাঠ, কয়লা, প্রাকৃতিক গ্যাস, পেট্রোল, ডিজেল, কেরোসিন ইত্যাদি, তাই তো? আর জ্বালানি বলতে কি বুঝি? জ্বালানি হচ্ছে যাদেরকে জ্বালিয়ে বা যাদেরকে দহন করে আমরা তাপ এবং আলো পাই। তাহলে এগুলো কাঠ, কয়লা, পেট্রোল, ডিজেল, কেরোসিন, এগুলোকে তো আমরা দহন করে এমনিতে কি পাই? আলো পাই, তাপ পাই, তাই তো? আচ্ছা, এবার আমরা একটা নতুন টার্ম শিখবো, সেটা হচ্ছে তাপন মূল্য। তাপন মূল্য বলতে আমরা কি বুঝি? তাপন মূল্য হচ্ছে 1 কেজি ভরের যদি কঠিন বা তরল পদার্থ নিয়ে তার সম্পূর্ণ দহন করি, তাহলে যে পরিমাণ তাপ বা শক্তি উৎপন্ন হবে তাকেই আমরা বলছি ওই জ্বালানির তাপন মূল্য। এবার এই তাপন মূল্যের একটা ঊর্ধ্বক্রম আছে, যেটা থেকে তোমাদের প্রশ্ন আসে। কয়েকটা তাপন মূল্য দেখো এখানে, যেগুলোর উদাহরণ তোমরা দিয়েছিলে, যেমন কাঠ, কয়লা, petrol, diesel, kerosene, LPG, hydrogen, এরা সবাই কি হচ্ছে? এরা সবাই সেই জীবাশ্ম জ্বালানি বা সেই জ্বালানিগুলোর মধ্যে পড়ে যে জ্বালানিগুলো আমরা প্রত্যেক দিনের জীবনে ব্যবহার করে থাকি, ঠিক আছে? তার মধ্যে সবচেয়ে কম তাপন মূল্য হলো কাঠের, আর সবচেয়ে বেশি হচ্ছে হাইড্রোজেনের। তোমাদের প্রশ্ন আসে যে নিম্নলিখিতগুলির মধ্যে কোনটির তাপন মূল্য সবচেয়ে বেশি নির্ণয় করো, হ্যাঁ, তাহলে সেখানে যেন ভুল না হয়, এই সিরিজটা যেন তোমাদের মাথায় থাকে, ঠিক আছে? তাহলে সবচেয়ে কম তাপমাত্রা আমরা কোথা থেকে পাই? সবচেয়ে কম তাপ বা সবচেয়ে কম শক্তি আমরা পাই কাঠ থেকে, আর সবচেয়ে বেশি শক্তি পাই হলো হাইড্রোজেন থেকে। তাহলে তাপন মূল্য বোঝা গেল। এবার খেয়াল করো যে আমরা ছিলাম আসলে জীবাশ্ম জ্বালানিতে। জীবাশ্ম জ্বালানি হচ্ছে সেই জ্বালানিগুলো যেগুলো থেকে আমরা বহু বছর ধরে তাপ, শক্তি ইত্যাদি পেয়ে এসেছি, এখনো পাচ্ছি। জীবাশ্ম জ্বালানি কোনগুলো? জীবাশ্ম জ্বালানি হচ্ছে কয়লা, পেট্রোলিয়াম, প্রাকৃতিক গ্যাস। এগুলো তৈরি হয়েছিল কিভাবে? তোমরা জানো বহু বছর পূর্বে ভূমিকম্পের ফলে যখন পৃথিবী পুরো ওলট পালট হয়ে গেছিল, তখন পৃথিবীর উপরের যে জগৎ সেটা পুরোটাই চলে গেছিল মাটির নিচে। সেই মাটির নিচে যাওয়ার পর বহু বছর ধরে ভূপৃষ্ঠের চাপে, তাপে এবং বিয়োজক পদার্থের উপস্থিতিতে সেটা পুরোটাই বিয়োজিত হয়ে গেছিল এবং তৈরি হয়েছিল জীবাশ্মতে। সেই জীবাশ্মগুলো পরবর্তীকালে দেখা গেছে যে সেগুলো ভালো জ্বালানি রূপে ব্যবহার করতে পেরেছে মানুষে। ফলত প্রতিনিয়ত মাটি খুঁড়ে এই জ্বালানিগুলোকে আমরা বের করে এনেছি এবং নিজেদের প্রয়োজনে কাজে লাগিয়েছি। এবার এই যে জ্বালানি, এটাকে আমরা কোথায় পেয়েছিলাম? ভূগর্ভে পেয়েছিলাম। তাহলে এই ভূগর্ভে এটা তো একটা প্রাকৃতিক উপায়ে তৈরি হয়েছিল। কন্টিনিউয়াসলি যদি ভূগর্ভ থেকে আমরা এবারে এই জ্বালানিগুলোকে আহরণ করি, তুলতে থাকি তুলতে থাকি, তাহলে একটা সময় আসবে যখন এই জ্বালানিগুলো সবটা শেষ হয়ে যাবে। সেই দিন আমরা কি করব? সেই দিনকে তাহলে আমরা শক্তির অভাবে আমরা বসে থাকবো, আমাদের উন্নয়ন কি হবে? তো সেই কারণে বিজ্ঞানীরা বিভিন্ন বিকল্প শক্তির ভাবনা ভেবেছেন। দেখো, এই যে জীবাশ্ম জ্বালানি, এর কয়েকটা কথা তোমাদেরকে না জানলেই নয়। সেটা হচ্ছে জীবাশ্ম জ্বালানি সংরক্ষণের প্রয়োজন। জীবাশ্ম জ্বালানির সংরক্ষণের প্রয়োজন, অর্থাৎ যতটুকু শেষ হয়ে গেছে ততটুকু শেষ হয়ে গেছে, কিন্তু যতটা রয়েছে তাকে আমরা সুন্দরভাবে ব্যবহার করতে শিখবো বা আমাদের সুন্দরভাবে ব্যবহার করতেই হবে। কারণ কি? এক নম্বর হচ্ছে যথেচ্ছভাবে ব্যবহার করার ফলে জীবাশ্ম জ্বালানির যে ভান্ডার সেটা ক্রমশ ফুরিয়ে এসেছে। ওই যে বললাম, জীবাশ্ম জ্বালানিকে তো আমরা নতুন করে তৈরি করতে পারি না, এটাকে কি তৈরি করা যায় কোনো অন্যরকম উপায়? এটা তো প্রাকৃতিক উপায়ে তৈরি, ফলত একবার শেষ হয়ে গেলে মানে শেষ হয়ে গেল। দ্বিতীয় হচ্ছে এটা তৈরি হতে কোটি কোটি বছর সময় লেগেছে, তাহলে এই কোটি কোটি বছর ধরে তৈরি হওয়া জিনিস সেটাকে নষ্ট করে ফেলার অধিকারও আমাদের নেই। আর কি না, এগুলোর সবচেয়ে বড় ক্ষতিকারক দিক হচ্ছে জীবাশ্ম জ্বালানি থেকে যে গ্রিন হাউস গ্যাসগুলো বেরোয় সেগুলো আমাদের প্রকৃতিকে দূষিত করে। তাহলে এই প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করার জন্য এবং জীবাশ্ম জ্বালানিগুলোকে সংরক্ষণ করে রাখার প্রয়োজন আমাদের ভবিষ্যৎ প্রজন্মের কথা ভেবেই। সেখান থেকে একটা টার্ম নতুন উঠে আসে, সেটা হচ্ছে স্থিতিশীল উন্নয়ন। এই স্থিতিশীল উন্নয়ন থেকে তোমাদের প্রশ্ন আসে যে স্থিতিশীল উন্নয়ন বলতে আমরা কি বুঝি? দেখো, আমাদের কাছে মোট যে পরিমাণ জীবাশ্ম জ্বালানিটা রয়েছে সেখান থেকে অনেকটা জীবাশ্ম জ্বালানি তো নষ্ট হয়ে গেছে, যেটুকু রয়েছে সেইগুলোকে আমরা খুব সুকৌশলে পরিমিত পরিমাণে ব্যবহার করব এবং বাকিটা আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য রেখে দিয়ে যাব, যাতে তারাও তাদের প্রয়োজনে এই শক্তিকে কাজে লাগাতে পারে। এই কনসেপ্টটাই হচ্ছে স্থিতিশীল উন্নয়নের ধারণা। অর্থাৎ ভবিষ্যৎ প্রজন্মের কথা মাথায় রেখে প্রাকৃতিক সম্পদকে সম্পূর্ণরূপে নিঃশেষ না করে যখন মানুষের উন্নয়নের কাজে সুনিয়ন্ত্রিত উপায়ে ওই সম্পদের আহরণ করা হয় এবং ব্যবহার করা হয়, তাকেই বলা হয় স্থিতিশীল উন্নয়ন। ঠিক আছে, বুঝতে পেরেছো? তাহলে প্রাকৃতিক সম্পদগুলোকে আমাদের সুকৌশলে ব্যবহার করতে হবে যাতে সেটা শেষ না হয়ে যায়, যাতে সেটা পরবর্তী প্রজন্ম ব্যবহার করতে পারে। তা এই স্থিতিশীল উন্নয়নের জন্য যে শক্তিগুলো ছিল, যে প্রকৃতিতে যে শক্তিগুলো আছে তাদের কথা ভাবতে হবে আমাদের, অর্থাৎ যেগুলোকে আমরা বিকল্প শক্তি নামে, হতে পারে সৌরশক্তি, হতে পারে বায়ু শক্তি, হতে পারে জোয়ার ভাটা শক্তি, ভূতাপ শক্তি, বায়োমাস শক্তি, এই যে শক্তিগুলোর নাম আমি বললাম এগুলো প্রত্যেকটাই হলো বিকল্প শক্তি যারা দূষণহীন, অর্থাৎ পরিবেশের কোনো রকম কোনো ক্ষতি করে না। তাহলে স্থিতিশীল উন্নয়নের প্রথম ধাপ বা প্রথম পদক্ষেপই হচ্ছে দূষণহীন বিকল্প শক্তির উৎস সন্ধান করা। ঠিক আছে, এবার আমরা একে একে এই বিকল্প শক্তিগুলোকে নিয়ে আলোচনা করব। প্রথমেই আসবো সৌরশক্তিতে। আচ্ছা, সৌরশক্তি স্থিতিশীল উন্নয়নের জন্য আমরা বিকল্প শক্তি হিসাবে সৌরশক্তিকে বরাবর ভেবে এসেছি। সেটা কিরকম দেখো, সূর্য তো প্রাণের উৎস, আমাদের সব শক্তির উৎসই হচ্ছে সূর্য। সূর্য থেকে আমরা আলো পাই, সূর্য থেকে আমরা তাপ পাই, সূর্য থেকে এই যে শক্তিগুলোকে পাই, এই শক্তিগুলোকে যদি আমরা বিভিন্নভাবে কাজে লাগাই তাহলে সেটা আমাদেরই সুবিধা হয়। কেমন? যেমন ধরো এই যে সোলার কুকার, সোলার কুকারের সাহায্যে আমরা রান্না করতে পারি, সোলার হিটার যার সাহায্যে জল গরম হয়, সোলার হাউস যার জন্য ঘর শীতকালে ঘর গরম থাকে, এছাড়াও সোলার ফটোভোল্ট্রিক কোষ যেটার মধ্যে কি হয় না, যার মধ্যে বিদ্যুৎ উৎপাদন করা হয়। তাহলে এইগুলোকে নিয়ে আমরা আমাদের বিকল্প শক্তি হিসাবে ভাবতেই পারি। যখন এই সৌরশক্তিকে আমরা কাজে লাগাই তখন কি করা হয়, ছোট ছোট সেল তৈরি করা হয়। প্রথমে ছোট ছোট কোষ তৈরি করা হয়। এগুলো তৈরি করার জন্য সিলিকন ব্যবহার করে। সিলিকন হচ্ছে একটি অর্ধপরিবাহী পদার্থ। দেখা যায় যে আলো পড়লে বা শক্তি পড়লে কি হয়, এই সিলিকনগুলোর মধ্যে থাকা যে ইলেকট্রনগুলো সেগুলো উত্তেজিত হয়ে উঠছে এবং সেগুলো তড়িৎ পরিবহন করছে। এই তত্ত্বকে কাজে লাগিয়ে সিলিকন ব্যবহার করা হয় ওই কোষগুলোকে, ফটোভোল্ট্রিক কোষগুলোকে তৈরি করার জন্য। এবার এই কোষগুলোকে কি করা হয়, অনেকগুলো কোষকে এক জায়গায় রেখে এরকম সোলার প্যানেল তৈরি করা হয়। ঠিক আছে, এই সোলার প্যানেল থেকে তখন সোলার প্যানেলে প্রচুর বিদ্যুৎ যখন তৈরি হয়ে যায়, সেই বিদ্যুৎ উৎপাদন হওয়ার পর সেই বিদ্যুৎকে আমরা সরাসরিও ব্যবহার করতে পারি, আবার সেটাকে ব্যাটারিতে সংরক্ষণ করে রেখে পরবর্তীকালেও সেটাকে ব্যবহার করা যেতে পারে। বিভিন্ন খেলনায়, তোমরা তো অনেক ছোট, তোমরা দেখবে যে ছোটবেলায় তোমাদের প্রচুর খেলনা গাড়ির মধ্যে এই ব্যাটারিগুলো লাগানো থাকতো। হ্যাঁ, তারপরে ক্যালকুলেটরে লাগানো থাকে, এই সোলার যে সেলগুলো, তারপরে ট্রাফিক সিগন্যালে লাগানো থাকে, কৃত্রিম উপগ্রহে থাকে। তো এবারে এইগুলো সবই হচ্ছে সৌরশক্তির ব্যবহার। সৌরশক্তিকে যদি আমরা এভাবে ব্যবহার করতে পারি তাহলে পরবর্তী কালের জন্য জীবাশ্ম জ্বালানির বদলে এই সৌরশক্তির কথা আমরা ভাবতেই পারি। সৌরশক্তির সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এটা একদম একটা দূষণ মুক্ত শক্তি। সৌরশক্তি যখন এই যে প্যানেলগুলো করা হবে বা স্থাপিত করা হবে তখন তার জন্য একটা বড় জায়গা লাগে। এই বড় জায়গা এবং এই স্থাপন করার জন্য ইনিশিয়ালি একটা টাকা খরচ হয় বটে, কিন্তু তারপর একবার সোলার প্যানেলগুলো একবার বসে গেলে তারপরে সেখান থেকে প্রচুর পরিমাণ বিদ্যুৎ শক্তি আমরা উৎপাদন করতে পারি। তাহলে সৌরশক্তি একটা ভালো বিকল্প শক্তি হিসাবে ভাবা যেতেই পারে। এরপর আসবো আমরা বায়ু শক্তিতে। বায়ু শক্তিতে তোমরা এই ধরনের দেখেছো, এই ধরনের বায়ুকল তোমরা নিশ্চয়ই দেখেছো। এগুলো কোথায় স্থাপিত হয়? এগুলো স্থাপিত হয় সাধারণত উপকূলবর্তী অঞ্চলে, সমুদ্রের পাড়ে, যেখানে সব সময় দেখা যায় যে সব মানে সারাদিনই বায়ু প্রবাহ হয়। স্থলবায়ু এবং জলবায়ুর, স্থলবায়ু এবং সমুদ্র বায়ুর কথা তোমরা তো ছোটবেলা থেকে পড়েই এসেছো যে দিনের বেলা যখন ল্যান্ড বা স্থল খুব গরম হয়ে যায় তখন সমুদ্রের দিক থেকে যে ঠান্ডা বাতাস সেটা স্থলের দিকে আসে, আর রাত্রেবেলায় কি হয়, রাত্রেবেলা স্থল অনেক তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায় তুলনামূলকভাবে সমুদ্রের তুলনায়। তখন স্থলের দিক থেকে বা ল্যান্ডের দিক থেকে বাতাস কোথায় যায়, সমুদ্রের দিকে যায়। তাহলে সারাদিনে সবসময় কোথাও না কোথাও বাতাস যে প্রবাহিত হচ্ছে সেই বাতাসকে কাজে লাগিয়ে এই ধরনের হাওয়া কল তৈরি করে তারপর সেটাকে কি করা হয়, টারবাইন ঘুরিয়ে সেখান থেকে বিদ্যুৎ শক্তি উৎপাদন করা হয়। এবারে এটাও বুঝতে পারছো যে এটাও একটা পুরোপুরি দূষণ মুক্ত শক্তি, যেখান থেকে আমরা প্রচুর পরিমাণ বিদ্যুৎ উৎপাদন করতে পারি। একটা জায়গাতে, একটা বড় জায়গাতে এরকম অনেকগুলো বায়ুকল বসিয়ে একটা এনার্জি ফার্ম আমরা তৈরি করতে পারি, যেখান থেকে প্রতিনিয়ত দেখা যেতে পারে যে আশেপাশের যে জায়গাগুলো রয়েছে সেখানে বিদ্যুৎ সরবরাহ করা যায়। এখানেও সৌরশক্তির মতন সৌর প্যানেল যখন আমরা বসাই তখন একটা ইনিশিয়ালি একটা কস্ট লাগে। এখানেও তাই, যখন শুরুতে শুরুতে একটা টাকা পয়সা খরচ হলেও পরবর্তীকালে দেখা যায় যে এখানে এগুলোকে আর খুব বেশি পরবর্তীকালে আর টাকা পয়সা নিয়ে খুব একটা সমস্যা হয় না, বরঞ্চ এটা লাভবানই হই আমরা। তাহলে এইভাবে বায়ু কলের মাধ্যমে আমরা কি করতে পারি, বায়ুকলকে আমরা একটা বিকল্প শক্তির উৎস হিসাবে ভাবতেই পারি। নেক্সট আসি আমরা জোয়ার ভাটা শক্তিতে। দেখো সারাদিনে সমুদ্রে যে জোয়ার এবং ভাটা হয় সেটা তো তোমরা জানো। জোয়ারের সময় কি হয়? জোয়ারের সময় প্রচুর জলোচ্ছ্বাস আমরা দেখতে পাই, আর ভাটার সময় জলের রাশি নিচের দিকে নেমে যায়। এবার তোমরা দেখেছো যে বাঁধ দেওয়া হয়, তাই তো? এই যে বাঁধ দেওয়া হয় তাতে কি হয়, জলের শক্তিকে, জলগুলোকে ধরে রাখা হয়। তাহলে জোয়ারের সময় যখন প্রবল জলোচ্ছ্বাস হয় তখন জলের যে লেভেল সেটা ওপরের দিকে উঠে যায়, তখন সেই জলকে বাঁধ রয়েছে, সেই জল কি হলো, জল সেখানে দাঁড়িয়ে গেল, কেমন? এরপর যখন ভাটা হয় তখন জলরাশি প্রায় 20-22 ফুট নিচে নেমে যায়। তাহলে ওই বাঁধের যে ডিস্টেন্সটা ওপর থেকে নিচে অনেকটা দূরত্ব তৈরি হয়, তখন লক গেটগুলোকে খুলে দেওয়া হয় এবং প্রচুর জল তখন ওপর থেকে নিচে ঝাঁপিয়ে পড়ে। সেই সময় জলের নিচে টারবাইন রেখে সেই জলশক্তিকে আমরা বিদ্যুৎ শক্তি উৎপাদন করি এবং প্রত্যন্ত যে গ্রামগুলো রয়েছে, যে আশেপাশের যে গ্রাম বা বসতিগুলো রয়েছে তাদেরকে কারেন্ট সাপ্লাই করা হয়। ঠিক আছে, এইভাবে জোয়ার ভাটা শক্তিকে কাজে লাগানো হয়। এটাও একটা দূষণহীন কিন্তু বিকল্প শক্তির উৎস। এরপরে আমরা আসব ভূতাপ শক্তিকে। ভূতাপ শক্তি যেটাকে আমরা জিওথার্মাল এনার্জি নামেও পরিচিত। দেখো তোমরা জানো যে ম্যাগমা, মাটির নিচে ম্যাগমা যেগুলো থাকে সেগুলো গলিত অবস্থায় থাকে, তাই তো? প্রচন্ড তাপ তাতে থাকে, সেগুলো মাঝে মাঝে বাইরে বেরিয়ে আসে ঠিকই, কিন্তু যখন বাইরে বেরোতে পারলো না তখন তারা কি করে যে ভেতরে, পৃথিবীর ভেতরে যে শিলামণ্ডল রয়েছে সেই শিলামণ্ডলের ফাঁকে ফাঁকে সেগুলো আটকে যায়। এবার তারপর কি হবে, ম্যাগমা তো প্রচন্ড উত্তপ্ত অবস্থায় আছে, এরপর সেটা আস্তে আস্তে ঠান্ডা হবে। এবার আস্তে আস্তে যখন ঠান্ডা হয় তখন সে কি করে, তাপ ছেড়ে দিতে থাকে। এবার এই তাপটা তো অনেকটা তাপ, এবার ওই শিলার পাশে যে শিলার মধ্যে ওরা আস্তে আস্তে নিজেদের তাপটাকে ছাড়িয়ে ঠান্ডা হচ্ছে, সেই সময় চারপাশে অবস্থিত যে জলরাশি, সেই জলরাশি প্রচন্ড গরম হয়ে ওঠে ওই তাপটা নিয়ে। এবার ওই জলরাশি গরম হয়ে যাওয়ার পর দেখা যায় যে সেই জলগুলো ফুটতে থাকে এবং স্টিমে পরিণত হয়। পাশাপাশি এরকম নল বসিয়ে সেই স্টিমটা থেকে টারবাইন ঘুরিয়ে আমরা কি করতে পারি, বিদ্যুৎ উৎপাদন করতে পারি এবং আশেপাশের জায়গাগুলোতে সেই বিদ্যুৎ সরবরাহ করতে পারি। এটাকে আমরা বলে থাকি জিওথার্মাল এনার্জি বা ভূতাপ শক্তি। নেক্সট হচ্ছে বায়োমাস শক্তি। বায়োমাস শক্তি খুব ইম্পর্টেন্ট একটা জায়গা, কেন বলতো? এই বায়োমাস শক্তি আমাদের প্রত্যেকের বাড়িতে কোনো না কোনো ভাবে আমরা তৈরি করে ফেলি। প্রথমে আসি বায়োমাস কাকে বলে। বায়োমাস হচ্ছে এই যে আমরা প্রতিদিনের যে শাকসবজি বা আমাদের ফেলে দেওয়া তরকারি বা ফলের খোসা ইত্যাদি এগুলো রয়েছে, তারপরে আখের ছিবড়া, ভুসি, তারপরে ধরো পশু পাখি তাদের মৃতদেহ, তারপরে তাদের মলমূত্র ইত্যাদি, এগুলো সবগুলোকে একসাথে আমরা বলে থাকি বায়োমাস। এটা পুরোটাই তৈরি হয় কার্বন দিয়ে, ঠিক আছে? এটা হচ্ছে কার্বন সমৃদ্ধ যৌগ। এবার এগুলোকে যদি বাতাসের অবর্তমানে আমরা মিথেনোজেনিক ব্যাকটেরিয়ার মাধ্যমে বিয়োজিত করি, তাহলে এর ভেতরে থাকা যে রাসায়নিক শক্তি ছিল সেটা বায়োগ্যাসে পরিণত হয়। এবার এই যে বায়োগ্যাস, এই বায়োগ্যাসের মূল উপাদান তোমাদেরকে জানতে হবে। বায়োগ্যাসের মূল উপাদান হচ্ছে মিথেন। তাহলে বোঝা গেল এই বায়োমাস থেকে আমরা পাই হচ্ছে বায়োমাস শক্তি। সাধারণত যেটা দেখা যায় যে এই বায়োমাসের যেটা প্রধান উপাদান বা বেশি ব্যবহার করা হয় সেটা হচ্ছে গোবর, সেই জন্য এটাকে গোবর গ্যাসও বলা হয়, ঠিক আছে? আচ্ছা, তাহলে বায়োমাস শক্তি বোঝা গেল। তাহলে বায়োমাস শক্তি কি? প্রথমে হচ্ছে বায়োমাস কাকে বলে? বায়োমাসের মধ্যে যে একটা রাসায়নিক শক্তি থাকে সেটাকেই বলা হচ্ছে বায়োমাস শক্তি। সেটা যখন মিথেনোজেনিক ব্যাকটেরিয়া, এই নামটা তোমরা মনে রাখবে, মিথেনোজেনিক ব্যাকটেরিয়া, মিথেনোজেনিক ব্যাকটেরিয়ার মাধ্যমে এটা কি হয়? এটা বিয়োজিত হয় এবং বিয়োজিত হয়ে বায়োগ্যাসে পরিণত হয়। সেই বায়োগ্যাস দিয়ে আমরা কি করি? বায়োগ্যাস দিয়ে বিদ্যুৎ উৎপাদন করতে পারি, বায়োগ্যাস দিয়ে আলো জ্বালানো যেতে পারে, বায়োগ্যাস দিয়ে রান্নার কাজে লাগতে পারে, ঠিক আছে? আবার দেখো, বজ্র পদার্থ থেকে বজ্র পদার্থগুলোকে একটা বড় জায়গায় জড়ো করা হলো, সেই বড় জায়গাতে জড়ো করে বেশ অনেকদিন ধরে জড়ো করার পরে সেগুলোকে যদি আগুন ধরিয়ে দেওয়া হয়, সেই আগুনটা থেকে প্রচুর তাপ উৎপন্ন হবে। সেই তাপে জল গরম করে সেই জলের বাষ্পে টারবাইন ঘুরিয়ে বিদ্যুৎ শক্তিও উৎপাদন করা যেতে পারে, ঠিক আছে? আচ্ছা, নেক্সট আমরা আসবো বায়োগ্যাস। বায়োগ্যাসের কথায় তোমাদেরকে আগেই বলেছি যে বায়োগ্যাস আমরা কিভাবে উৎপন্ন করে থাকি। এবার যে টার্মটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বায়োফুয়েল। বায়োফুয়েল তিন রকমের হয়, কঠিন বায়োফুয়েল, তরল বায়োফুয়েল আর গ্যাসীয় বায়োফুয়েল। দেখো, কঠিন বায়োফুয়েল কিন্তু আমরা বলতে পারবো আমাদের বাড়িতে যে বিভিন্ন এই যে তরকারির খোসা, তারপরে শাকসবজি, হ্যাঁ, তারপরে চায়ের পাতা ইত্যাদি, তাছাড়াও ধরো আখ, কাঠ ইত্যাদি যেগুলো রয়েছে সেগুলোকে আমরা কঠিন বায়োফুয়েল নামে ডাকি। এবার আসবো তরল বায়োফুয়েল। তরল বায়োফুয়েলের জায়গাটা তোমরা ইম্পর্টেন্ট, এটা তোমরা পড়বে। তরল বায়োফুয়েল দু রকমের হয়, একটা হচ্ছে বায়ো ইথানল আর একটা হচ্ছে বায়ো ডিজেল। বায়ো ইথানল হচ্ছে এটা ধরো আখ, ভুট্টা ইত্যাদি, এগুলোর কোহল সন্ধান করে আমরা এগুলোকে কি করে থাকি যে বায়োফুয়েল বানিয়ে বা তরল বায়োফুয়েল বানিয়ে থাকি, ঠিক আছে? এটাকে পেট্রোলের সাথে মিশিয়ে আমরা কি করি না মোটর গাড়িতে জ্বালানি হিসাবে ব্যবহার করতে পারি, বোঝা গেছে? আর একটা হলো বায়ো ডিজেল।
এই যে উদ্ভিজ্জ যে তেল এবং তার সাথে ফ্যাটকে একসাথে মিশিয়ে ট্রান্স এস্টারিফিকেশন বিক্রিয়ার মাধ্যমে, এই বিক্রিয়াগুলো তোমরা বড় হয়ে পড়বে, বিক্রিয়ার মাধ্যমে তৈরি হয় বায়োডিজেল। বায়োডিজেল শীতকালীন ঘরকে গরম করার জন্য ব্যবহার করা হয়। আর লাস্ট আমি যেটা বলেছিলাম তোমাদের গ্যাসীয় বায়োফুয়েল। এই যে গ্যাসীয় বায়োফুয়েলের মধ্যে কে পড়ে, যেমন ধরো গোবর গ্যাস, তোমরা তো এটা বলতেই পারবে। গোবর গ্যাসের ব্যবহারও তোমরা বলতে পারবে যে এটাকে আমরা খুব কম পাওয়ারের আলো জ্বালাতে বা রান্না করার কাজে এগুলোকে ব্যবহার করে থাকি, ঠিক আছে। এরপর লাস্ট আমরা যেটা নিয়ে পড়বো সেটা হলো মিথেন হাইড্রেট। তার আগে বলি কোল বেড মিথেন নিয়ে। Coal bed methane, coal bed methane, কয়লা খনির মধ্যে প্রচুর পরিমাণ এরকম মিথেন গ্যাস থাকে। কয়লার একটা স্বাভাবিক ধর্ম হচ্ছে অধিশোষণ করা। কয়লা পৃষ্ঠে প্রচুর ছোট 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 গর্ত থাকে, সেখানে ও স্বাভাবিক তাপেও বহু গ্যাসকে শোষণ করে নিতে পারে। সেটাকে আবার অল্প গরম করলে সেই শোষিত গ্যাসগুলো বাইরে বেরিয়েও যায়, ঠিক আছে। তাহলে এই যে শোষণ করে নিজের পৃষ্ঠতলের মধ্যে আটকে রাখা, এই ধর্মটাকে বলা হয় অধিশোষণ। তো এই মিথেন গ্যাসকে কি করে এই কয়লা তার পৃষ্ঠদেশে আটকে রাখতে পারে। যদি দেখা যায় যে এই কয়লা যদি চাপ কমিয়ে দেওয়া হয় বা উত্তপ্ত করা হয়, তাহলে সেই মিথেন গ্যাসটা বাইরে বেরিয়ে আসে এবং তোমরা জানো মিথেন গ্যাস খুব ভালো জ্বালানি রূপে কাজ করে। এবার মিথেন হাইড্রেটের কথায় আসি। মিথেন হাইড্রেট এটা একটা ক্ল্যাথরেট যৌগ যার সংকেত হচ্ছে 4CH4 23H2O। এটা খুব ইম্পর্টেন্ট, কেমন? এটা মনে রাখবে, মুখস্থ করবে, লিখেও ফেলবে। আচ্ছা, প্রথমেই বলেছে মিথেন হাইড্রেট হচ্ছে একটা ক্ল্যাথরেট যৌগ। ক্ল্যাথরেট মানে কি তোমরা দেখতে পাচ্ছ, এই যে ছবিটা যেটা রয়েছে এটা কি, একটা খাঁচার মতো, তাই না? একটা খাঁচার মতো, এর মধ্যে রয়েছে মিথেন, এটা হচ্ছে মিথেন, তার মধ্যে কার্বন, এই একটা হাইড্রোজেন, এটা হচ্ছে কার্বন, এটা একটা হাইড্রোজেন, এটা একটা হাইড্রোজেন, এটা একটা হাইড্রোজেন আর এটা একটা হাইড্রোজেন। আর বাকি যে পুরো অংশটা রয়েছে এটা পুরোটাই হচ্ছে জলের ক্রিস্টালের মধ্যে এরকম ভাবে এটা রয়ে গেছে। এটাকেই বলা হয় ক্ল্যাথরেট যৌগ। বরফের মতন দেখতে হয়, সাদা রঙের। এই যে জিনিসটা, এই যে কেলাসিত যে পদার্থ, এটার উপরে সামান্য যদি চাপ দেওয়া হয় তাহলেই দেখা যায় যে মিথেন গ্যাস বেরিয়ে যেতে পারে, ঠিক আছে। এবারে সেই মিথেন গ্যাস অনেক সময় হয় যে ভূত্বকে যে ফাটলগুলো থাকে সেই ফাটলের মধ্যে দিয়ে এসে সমুদ্রের জলের সংস্পর্শে, ঠান্ডা জলের সংস্পর্শে এসে এরকম ক্ল্যাথরেট যৌগ বা মিথেন হাইড্রেট যৌগ তৈরি করে। সেখান থেকে আমরা মিথেনকে যদি সংগ্রহ করতে পারি, সুনিপুণ উপায়ে সেটা করতে হবে, তাহলে আমরা আমাদের ভবিষ্যতের জ্বালানির ব্যবস্থা অনেকটাই করে যেতে পারবো। কারণ 1 লিটার মিথেন হাইড্রেট থেকে 170 লিটার মিথেন গ্যাস আমরা পাই। কেমন? কঠিন থেকে গ্যাসীয় পদার্থ এইভাবে আমরা পাই, ঠিক আছে? তো সেই কারণেই মিথেনকে আমরা একটা ভবিষ্যতের ভালো জ্বালানি রূপে ভাবতেই পারি। তো বিকল্প শক্তিগুলো নিয়ে এই ছিল আমাদের মোটামুটি আজকের ক্লাসটা। এরপরে আমরা এখান থেকে যে প্রশ্নগুলো আসে সেগুলো নিয়ে একটু আলোচনা করব। প্রথম প্রশ্নে এসো। প্রথম প্রশ্ন বলছে কোনটি জীবাশ্ম জ্বালানি নয়? কোনটি জীবাশ্ম জ্বালানি নয়? কি কি অপশন আছে? গোবর গ্যাস, প্রাকৃতিক গ্যাস, কয়লা, পেট্রোলিয়াম। তোমরা একটু আগেই দেখেছো যে গোবর গ্যাস সেটাকে বানাতে হয়, আমরা বানাই, সেটা হলো তাহলে জীবাশ্ম জ্বালানি নয়, মানে অলরেডি এটা তৈরি হওয়া নয়, এটা জীবাশ্ম জ্বালানি নয়। কোনটির তাপন মূল্য সবচেয়ে বেশি? কি কি আছে অপশন? হাইড্রোজেন, কয়লা, ডিজেল, পেট্রোল। তোমাদেরকে পড়ানোর সময় আমি বলেছিলাম যে হাইড্রোজেনটা মনে রাখবে, হাইড্রোজেনের তাপন মূল্য সবচেয়ে বেশি। পরেরটা বলেছে সূর্যালোকের কোন রশ্মির জন্য সোলার কুকার কাজ করে? তার মধ্যে অপশানে আছে অতিবেগুনি রশ্মি, অবলোহিত রশ্মি, দৃশ্যমান রশ্মি, গামা রশ্মি। উত্তর হচ্ছে অবলোহিত রশ্মি বা আইআর রেডিয়েশন। ভূগর্ভে সঞ্চিত কয়লার সাথে কোন গ্যাস মিশ্রিত অবস্থায় থাকে? কয়লা খনির মধ্যে যে গ্যাস মিশ্রিত অবস্থায় থাকে, তোমাদের একটু আগেই আমি বলেছি, তার নাম হচ্ছে মিথেন। পরিবেশ দূষণের জন্য বেশি মাত্রায় দায়ী কোনটি? কি কি? সৌরশক্তি, বায়োমাস শক্তি, হাইড্রোজেন জ্বালানি, জীবাশ্ম জ্বালানি। পরিবেশ দূষণের জন্য বলা হয়েছে। পরিবেশ দূষণ কারা করে? জীবাশ্ম জ্বালানিদেরকে জ্বালিয়ে ফেলার পরে বা উত্তপ্ত করার পরে বা ব্যবহারের পরে এরা প্রচুর পরিমাণ কার্বন ডাই অক্সাইড গ্যাস তৈরি করে, যেটা আমাদের পরিবেশের জন্য দূষিত পদার্থ। তাহলে উত্তর হচ্ছে জীবাশ্ম জ্বালানি। পরের প্রশ্নে এসো, কোন শক্তির ব্যবহারে অ্যাসিড বৃষ্টির সম্ভাবনা বাড়ে? অ্যাসিড বৃষ্টির সম্ভাবনা বাড়ে জীবাশ্ম জ্বালানির ব্যবহারে। জোয়ার ভাটা থেকে শক্তি বা সৌরশক্তি, বায়ু শক্তি, এখান থেকে অ্যাসিড বৃষ্টির সম্ভাবনা বাড়ে না, কারণ এরা পরিবেশ দূষক কোনো পদার্থ নিঃসরণ করে না। লাস্ট হচ্ছে বায়োফুয়েলের মূল উপাদান। বায়োফুয়েলের মূল উপাদান উত্তরে আছে কার্বন ডাই অক্সাইড, ইথানল, মিথানল এবং ইথার। তোমরা একটু আগেই তোমাদেরকে বলেছিলাম যে উত্তর হচ্ছে ইথানল, বায়ো ইথানল তোমাদের পড়িয়েছিলাম। এরপরের প্রশ্নে চলে যাই আমরা, কোল বেড থেকে কোন জ্বালানি গ্যাস আহরণ করা যায়? কোল বেড থেকে কাকে পাই? কোল বেড থেকে পাই মিথেনকে, মিথেন গ্যাসকে পাই। স্থিতিশীল উন্নয়নের জন্য কি ধরনের শক্তির উৎস উপযুক্ত?
স্থিতিশীল উন্নয়নের জন্য আমাদের প্রয়োজন দূষণ মুক্ত বিকল্প শক্তি। দূষণ মুক্ত বিকল্প শক্তির উৎসই আমাদের জন্য উপযুক্ত। এলপিজির প্রধান উপাদান, এলপিজি হচ্ছে liquefied petroleum gas. Liquefied petroleum gas যেটা আমরা বাড়িতে জ্বালানি রূপে ব্যবহার করি, তার প্রধান উপাদান হচ্ছে বিউটেন। তার প্রধান উপাদান হচ্ছে বিউটেন। সৌরকোষে ব্যবহৃত অর্ধপরিবাহীটির নাম কি? নিশ্চয়ই তোমরা বলতে পারবে, নাম হচ্ছে সিলিকন। CBM এর পুরো কথা কি? এর পুরো কথা হচ্ছে কোল বেড মিথেন। এর পুরো কথা হচ্ছে কোল বেড মিথেন। তোমাদের একটু আগে আমি বলেছিলাম যে কয়লার খনির মধ্যে কয়লা যে স্তরগুলো থাকে তার মধ্যে মধ্যে কি থাকে না মিথেন গ্যাস অধিশোষিত অবস্থায় থাকে, তাকে আমরা কোলবেড মিথেন বলে থাকি। মিথেনোজেনিক ব্যাকটেরিয়া কোন জ্বালানি উৎপাদনে সাহায্য করে? মিথেনোজেনিক ব্যাকটেরিয়া মনে করো কোন জ্বালানি ছিল? বায়োগ্যাস। বায়োগ্যাস উৎপাদনে সাহায্য করে, বায়োগ্যাস উৎপাদনে সাহায্য করে। কৃত্রিম উপগ্রহে ব্যবহৃত শক্তিটি কি? উত্তর হচ্ছে সূর্য শক্তি, সৌর শক্তি, সৌর সেল আমরা সেখানে ব্যবহার করি। লাস্ট প্রশ্নটা হচ্ছে সৌরকোষ ব্যবহৃত হয় এরূপ দুটি যন্ত্রের নাম। আশা করি এই প্রশ্নটার উত্তর তোমরা দিতে পারবে, সৌরকোষ কোথায় কোথায় কোন কোন যন্ত্রে আমরা ব্যবহার করে থাকি। তাহলে এই ছিল মোটামুটি আজকের আমাদের ক্লাসটা, যেখান থেকে তোমাদের এই ধরনের ছোট ছোট প্রশ্নগুলো থাকে। আর বড় প্রশ্ন হিসাবে স্থিতিশীল উন্নয়ন বলতে আমরা কি বুঝি বা কি প্রয়োজন, এটা সেই প্রশ্নটা ভালো করে প্রিপেয়ার করে রাখবে। ঠিক আছে, আজকের ক্লাস তাহলে এই অবধি। নমস্কার।